12 ফেব্রিক্সের নরম তুলতুলে কমফোর্টার, পেডিং ইউজ করা,
টুইল কটন, রংকশ কালার গ্যারান্টি আছে তো?
5 বছরের গ্যারান্টি রয়েছে। 7 feet by 8 feet king size. এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে, এটা হচ্ছে রেড কালারের ভিতরে, এটাতে জবা ফুল দেওয়া আছে, আকাশি কালারের ভিতরে ফুলে ভরা।
ওরে জোস, নীল কালারের ভেতরে খুবই সুন্দর একটা কালার। তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা কমফোর্টারের হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। যারা এই শীতে কমফোর্টার নিতে চান আপনারা চলে আসতে পারেন Smart Home Collection, হিউজ পরিমাণ কালেকশন আছে এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কমফোর্টার নিতে পারেন। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার শ্যামলীতে। তো আপনারা চাইলে সরাসরি আসতে পারবেন। বিস্তারিত জানবো, আমাদের সাথে আছে মারুফ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কি কি কমফোর্টার দেখাবেন আমাদের?
আজকে আমরা দেখাবো হচ্ছে 12 ফেব্রিক্সের নরম তুলতুলে কমফোর্টার।
আচ্ছা, এগুলোর ভেতরে কি ইউজ করেছেন?
এটাতে হচ্ছে যে পেডিং ইউজ করা, চায়না পেডিং।
আচ্ছা, অরিজিনাল চায়না পেডিং।
জি,
আচ্ছা, এই কমফোর্টার গুলো আপনারা দেখতে পারেন। কাপড়টা কি কাপড় ইউজ করেছেন ভাইয়া?
12 ফেব্রিক্স,
আচ্ছা, টুইল কটন, রংকশ কালার গ্যারান্টি আছে তো?
5 বছরের গ্যারান্টি রয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ গুলো কয় ফিট বাই কয় feet?
7 feet by 8 feet king size.
আচ্ছা, 7 ফিট বাই 8 ফিট। দেখেন খুবই চমৎকার। আপনারা এই কমফোর্টার গুলো নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি দিচ্ছেন কিনা?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।
আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ আসতে চায় ভাই কিভাবে আসবে?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Shaymoli, Shaymoli Tower Complex এর নিচতলায়, দোকান নাম্বার D05 D06।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা?
সাপ্তাহিক 7 দিনে খোলা।
আচ্ছা দর্শক একটু সাইজটা ধরেন আমরা দেখাই। এটা কিন্তু অনায়াসে মোটামুটি 3 থেকে 4 জন গায়ে দিতে পারবে।
জি, family size.
আচ্ছা আচ্ছা, Family size comforter. এখন দাম কত করে দিচ্ছেন আপনারা?
এটার প্রাইস হচ্ছে 2550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
2 পিস নিলে হচ্ছে আপনার 5000 টাকা, 3 পিস 7000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এখন আর কোনো অফার আছে কিনা আপনাদের?
এই প্রাইসটা হচ্ছে যে সপ্তাহে 3 দিন থাকবে আমাদের, 3 দিনের জন্য ধামাকা অফার।
আচ্ছা, মানে 3 দিনের জন্য। আচ্ছা, 3 দিনের জন্য অফার প্রাইস। আমরা আবার বলছি, একটা নিলে 2550।
2টা 5000, 3টা 7000।
আচ্ছা, ডেলিভারি ফ্রির কোনো অপশন আছে কিনা?
একটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, শুধু 3 দিনের ভিতরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনারা যে কয়টা কমফোর্টারই কিনেন এটা 3 দিনের অফার থাকবে।
জি
আচ্ছা, 3 দিনের অফার থাকবে। 3 দিনের মধ্যে যে কমফোর্টারই কিনবেন ডেলিভারিটা ফ্রি পাবেন।
জি
আচ্ছা, এগুলোর সাথে তো ব্যাগ থাকবে একটা করে, তাই তো?
জি, সুন্দর একটা আকর্ষণীয় ব্যাগ থাকবে, যেরকম একটা ব্যাগ থাকবে।
এই যে এরকম সুন্দর একটা ব্যাগ থাকবে, আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, কালারগুলো একটু দেখাবেন, কয়টা কালার আছে বর্তমানে?
হিউজ পরিমাণ কালার আছে, 100-রও বেশি ডিজাইন আছে, 50-এর বেশি কালার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ধরেন, এটা হচ্ছে মিষ্টি কালারের ভেতরে।
এই একটা কালার
আমরা আবারও বলছি অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2550, দুইটা নিলে 5000, তিনটা নিলে 7000।
7000, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি দেন? আচ্ছা, ডেলিভারিটা 3 দিনের জন্য ফ্রি থাকবে।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এরপরের কালারটায় আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট। আচ্ছা, এই যে দেখেন, ওরে জোস, হলুদ কালারটা তো একবারে মাখি কালার, দেখেন কতটা সুন্দর লাগছে, চমৎকার একটা কালার।
এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে,
সাইজটা হচ্ছে 7 feet by 8 feet, king size.
7 feet by 8 feet king size.
Okay, আচ্ছা, এরপরেরটা চলে যাব। আচ্ছা, আমরা আবারও বলছি যার যেটা ভালো লাগে ভাই, আগে কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা?
1 টাকাও অ্যাডভান্স লাগবে না, cash, full cash on delivery.
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনার নাম ঠিকানা দিবে, মাল চলে যাবে।
জি,
আচ্ছা, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখবেন, তারপরে টাকা দিবেন। চমৎকার। আচ্ছা, এরপরের কালারটায় চলে যাব। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে,
এটা হচ্ছে রেড কালারের ভিতরে, এটাতে জবা ফুল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আগে যে গ্রামের ভিতর আমরা জবা ফুল দেখতে পাইতাম, এটা হচ্ছে আপনার এখন বেডে দেখতে পাবেন।
আচ্ছা, ওকে, চমৎকার একটা কালার, এটাও আপনারা দর্শক নিতে পারেন, সারা বাংলাদেশ ডেলিভারি থাকবে, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, এরপরের কালারটায় চলে যাব। আপনারা যার যে কালারটা পছন্দ হয় স্ক্রিনশট।
এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে, একদম ফুলে ভরা,
আচ্ছা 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 আচ্ছা, ফুলে ভরা, আসলে প্রতিটা ফুলই কিন্তু খুবই চমৎকার, দৃষ্টিনন্দন, দেখতেও ভালো লাগে। প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা ভাই?
2550 টাকা।
একটা নিলে 2550,
দুইটা নিলে 5000, তিনটা নিলে ধামাকা অফার 7000 টাকা, Delivery charge free সারা বাংলাদেশ।
delivery free. আচ্ছা আচ্ছা, ওকে, এরপর আচ্ছা সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, এরপরের কালারটাই চলে যাব। আমরা কালারগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, প্রতিটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিতে পারবেন। এরপরের কালারটা চলে যাবো, আমরা কালারগুলো দ্রুত দেখাবো, যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটা মিষ্টি কালারের ভেতরে, আর এগুলো কি অটোমেটিক মেশিনে সেলাই করা?
এই একটা কালার মিষ্টি কালারের ভিতরে, জি, রোবোটিক দ্বারা মেশিনে সেলাই, ইনসাইড আউটসাইড দুইটাই সেম সেলাই করা।
আচ্ছা, এপিট ওপিট দুই পার্ট কিন্তু সেলাই করা।
জি,
ওকে, আচ্ছা, এরপরেরটাই আমরা চলে যাব, এটা মিষ্টি কালার দেখালাম। আচ্ছা, এরপরেরটাই যাব। এরপরে দেখেন নীল কালারের ভেতরে খুবই সুন্দর একটা কালার, চমৎকার একটা কালার। অফার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2550।
2550 টাকা, দুই পিস 5000 টাকা, তিন পিস 7000 টাকা।
ওকে, আচ্ছা, এরপরেরটাই আমরা চলে যাব। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, এ পাশে আরো একটা কালার আমরা দেখাচ্ছি, চমৎকার কালার। আর যেটাই পছন্দ হয় আপনারা চাইলে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি,
ওকে, আচ্ছা, এরপরেরটাই আমরা চলে যাব, আরো একটা কালার দেখাবো। আচ্ছা আচ্ছা, তো দর্শক এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন। আচ্ছা, এরপরেরটাই আমরা চলে যাব। এই পাশে আরো একটা কালার, অ্যাশ কালারের ভেতরে চমৎকার একটা কালার।
এটা আছে অ্যাশ কালারের ভিতরে,
আমরা আবারও বলছি,
যারা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে নিতে চায় তাদের জন্য এই কালারটা দেখতে পারে, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে মালের দাম দিবেন। ওকে, এরপরেরটায় চলে যাব, আরো কিছু কালার আছে।
জি,
এটা হচ্ছে কলা পাতা।
এটা হচ্ছে কলা পাতা ইয়েলো কালারের ভিতরে,
আচ্ছা, ইয়েলো কালারের ভেতরে কলা পাতা, এটাও আপনারা চাইলে নিতে পারেন। ওকে, এরপরে আরো কয়েকটা কালার আছে, আমরা একটু কালারগুলো দেখাবো। আচ্ছা, নকশি ডিজাইন, চমৎকার একটা কালার, এটাও নিতে পারবেন।
এটা হচ্ছে নকশি ডিজাইনের ভিতরে এক।
অফার প্রাইস থাকবে মাত্র
জি, 2550 টাকা, দুই পিস 5000 টাকা, তিন পিস 7000 টাকা।
7000 টাকায় নিতে পারবেন। ওকে, এরপরে মোটামুটি আর কয়েকটা কালার আছে। এটা অরেঞ্জ কালারের ভেতরে, এই কালারটা, আচ্ছা এই কালারটা আপনারা দেখতে পারেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এটা খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, এরপরের কালারটায় আমরা চলে যাব। মোটামুটি এটাই লাস্ট কালার নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাই হচ্ছে লাস্ট কালার, যার যে কালারটা পছন্দ হয়। আচ্ছা, এখন অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিবেন ভাই।
অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে imo whatsapp রয়েছে সেখানে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবে, আর আমরা আপনার গন্তব্যস্থলে প্রোডাক্ট পৌঁছে দিব।
পৌঁছে দিব। তো দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে, Smart Home Collection, চাইলে সরাসরি দোকানে এসে দেখে শুনে বুঝে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।